আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين. قال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. صدق الله العظيم. সকলে মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে কোরআনুল কারিম থেকে কিছু কথা বলা এবং শোনার সুযোগ করে দিলেন, সেই মহান আল্লাহ দরবারে আবারও শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। সকলে আমরা বিশ্ব নবীর শানে দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারিম খানার থেকে আলোচনা করা এবং শোনার জন্য সুযোগ করে দিয়েছেন, এতে আমরা খুশি নে বাজার। খুশি হয়ে থাকলে অন্তত পক্ষে আর একবার আল্লাহর দরবারে সকলে আমরা শুকরিয়া ছেড়ে দিই আলহামদুলিল্লাহ। আলোচনা আমরা অনেক শুনেছি, আমরা আলোচনা করেছি। আসলে আমার আলোচনা ছিল নামাজের। নামাজ পড়লে মানুষ, নামাজ পড়লে আল্লাহ কি দেবেন, নামাজ পড়ি কি ফায়দা হবে আমাদের, আমরা কষ্ট করি নামাজ পড়ি কি হবে? তো আসলে একজন মানুষের যদি কেউ কাজ করে, তারই কাছ থেকে আবার এর মজুরিটা নেওয়া হয়, প্রাপ্য উনি দিয়ে দেয়। তো আমরা আল্লাহর কাজ করি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার কাজ করি, তোমার তোমার ইবাদত বন্দগি করি, তোমার গোলামি করি, তোমার দাসত্ব করি, তোমার কাছেই সাহায্য প্রার্থনা করি। আমার প্রিয় ভাইরা, আমরা গভীর মনোযোগ দেই। আল্লাহ রব্বুল আলামিন নামাজের কথা বললেন, মহান আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, আমার প্রিয় ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম নামক কিতাবখানা দিয়ে আল্লাহ জানাই দিলেন, ওয়াকিমুস সালাতা, ওয়া আতুজ যাকাত। এই পৃথিবীর জমিনের মানুষকে ডাক দিয়ে বললেন আল্লাহ, ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম নামক কিতাবখানা দিয়ে আমি আল্লাহ জানায় দেই, ও আমার বান্দা বান্দিরে, তোমাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছি। এই পৃথিবীর জমিনের মধ্যে যতগুলো জীবজন্তু আমি আল্লাহ।